আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই গরমের মধ্যে সবাই একটু অস্বস্তি বোধ করছেন, তারপরও আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। জি, এটি দেখতে পাচ্ছেন super hybrid colour bird tiger মুরগির বাচ্চাগুলো আপনার 20 থেকে 25 দিন এক মাসেরও বাচ্চাও পাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে। অনেকে রিকোয়েস্ট করেন, ভাই ছোটো বাচ্চা নিয়ে ব্রুডিং করতে পারি না, সমস্যা হয়, নানান ধরনের ঝামেলা থাকে, ভ্যাকসিন করতে 20 পিস 25 পিস ভ্যাকসিনের জন্য ঝামেলা থাকে। তা আমাদের একটা প্রকল্প আছে, আপনার 20-25 দিন এক মাস করে আমরা বিক্রি করে দিই। অনেকে শখের বাচ্চা নিতে চান অনেক দূর দূরান্ত থেকে, তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। এবং সাথে আছে এই যে ফার্মে মুরগির বাচ্চা, এটাও আমরা করে থাকি 20 দিন 25 দিন এক মাস হলে আমরা ছেড়ে দিই। অনেকে বাড়ির ছাদে আঙিনায় পালতে চান, এই বাচ্চাগুলো সহজে বাড়ির ছাদে আঙিনায় এবং আপনার সাইডে যে আপনার বাগান বাড়িতে এগুলো ছেড়ে পালতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক দিন। আর এই যে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত 4 মাস থেকে 4.5 মাসের মধ্যে ডিমে প্রোডাকশন আছে এবং এদের ডিমের সাইজটা দেশি মুরগির মতন একটু ছোটো সাইজ এবং ডিমে খুব পুষ্টিকর এবং খুব চাহিদা সম্পন্ন। বাজারের রেটটাও বেশি পাবেন আপনার ফার্মি মুরগির ডিমের। আপনি চাইলে এটা ডিমের জন্য অহরহ করতে পারবেন। আর মাংসের জন্য এর আগের ইসি দেখতে পারলেন, প্রথম দিকে ভিডিও দেখতে পারলেন। মাংসের জন্য অবশ্যই আপনি tiger, colour bird, Sonali super hybrid এটা করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সরাসরি আমাদের এখানে এসে মালগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই খুলনার 0 পয়েন্ট আসতে হবে। আর তা না হলে আপনি অনলাইনের মাধ্যমে নিতে গেলে অবশ্যই আপনাকে 100%, 100% আমাদের টাকা পরিশোধ করার পরে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি এবং এটাই হ্যাচারির নিয়ম, টাকা ছাড়া হ্যাচারি থেকে মাল বের হয় না। এটা আমাদেরও বড় বড় হ্যাচারি থেকে যখন মাল আনি, আমাকে টাকায় 2 দিন আগে দেওয়া লাগে, 3 দিন আগে দেওয়া লাগে, তারপর বাচ্চা ছাড়ে। নতুন ভিডিওতে আবার দেখাবো।